আপনারা দেখছেন প্রেস টোয়েন্টি ফোর চ্যানেল।
মানে কথা বেশি বলতে পারি না, আমি লিখতে পারি এটা ঠিক, কিন্তু কথা আমি খুব বেশি বলতে পারি না। যে হিরু ভাইয়ের ইয়েতে আমি আমাকে হয়তো কেউ দেখছেন না, আমি জানাজায় যাই নাই, আমি হিরু ভাইয়ের বাসায় মরদেহ দেখতে যাই নাই, আমি হিরু ভাইয়ের জিজ্ঞেস করে জানাজা যাই নাই। কারণটা হইলো হেমন্ত মুখোপাধ্যায় কার এক মৃত্যুর কারণে না, হেমন্ত মুখোপাধ্যায়ের মৃত্যুতে কি একজন লিখছিল, শীর্ষেন্দু মুখোপাধ্যায় বোধ হয়, উনি লিখছিলেন যে একা একাও মিছিল করা যায়, একা একাও শোক মিছিল করা যায়। ওই আপনার কলকাতার সমস্ত নগর বন্দর ঘুরতেছে মিছিল, শোক মিছিল, শোক মিছিল, শোক মিছিল, ওই পিছিয়ে একটা লোক একা একা একটা সিগারেট হাতে দেয়া চুপচাপ যেতেছে, ওই মিছিলের সাথেই যেতেছে, কিন্তু মিছিলের পিছে। উনি বলতেছেন যে আমি দেখলাম যে আমাকে এইভাবেই যেতে হবে, এইভাবেই আমার এই শোকটা আমি এইভাবেই জানাবো হিরু ভাইকে। কারণ হিরু ভাইয়ের যে মৃত্যুটা, হিরু ভাইয়ের যে এটা, এটা তো আমরা কেউ কল্পনা করতে পারি না। কারণ এই যে হিরু ভাইয়ের সাথে আমাদের যে জীবন, এই যে হিরু ভাইয়ের সাথে আমাদের আন্তরিকতা, রাগ, ক্ষোভ, দুঃখ, বেদনা, আনন্দ, হাসি, এইগুলি তো আমাদের মানে একদিনে বোঝা যায় না, এক মাউথ পিসে এই বললা এটা শেষ করা যাবে না। হিরু ভাইয়ের এই ঘটনা, হিরু ভাইয়ের এই ঘটনা প্রবাহ, হিরু ভাইয়ের হুন্ডা চালানো, নদীব ভাই বললেন হিরু ভাইয়ের ডিস্ট্রাকটিভ ব্যবসা বা সবই সত্য। তসলিমা নাসরিন একদিন লিখছিল হিরু ভাই সম্পর্কে যে তার পিতা তসলিমা নাসরিনকে বকাবাধ্য করছে, তুমি গুন্ডার সাথে কেন মিশো? সেই গুন্ডা যে শিল্প মানব হয়ে গেল, সেই গুন্ডা যে সংস্কৃত অনুরাগী হয়ে গেল, সেই গুন্ডা যে মানে বাংলাদেশ জয় করিয়া বিশ্বে গিয়া সে আগুনে এলো, বাসা বাঁধলো, তাদের তাকে আমরা চিনি, এটা আমাদের বিরাট একটা গর্বের বিষয়। হিরু ভাইকে আমরা চিনি, হিরু ভাই আমাকে চিনে। আমি সবাইকে এই কথাটা বলতাম যে আমার বড় গর্ব তো একটাই, হিরু ভাই আমাকে চিনে। আজকে জীবনদা আমার পাশে বসে আছে, জীবনদা আমার সিনিয়র ভাই, জীবনদার নাটক আমরা দেখছি, অত্যন্ত চমৎকার নাট্য শৈলী। কিন্তু জীবনদার যে এই আমাদের আমাদের বড় ভাই, আমি তো গর্ব করে বলতে পারবো, আমাদের আর কেউ না থাকুক, আমাদের জীবনদা আছে। আমাদের কেউ না থাকুক, সংগঠন হইতেছে না, আশরাফ আছে, আর কেউ না থাকুক, আমাদের কবিদের মধ্যে সংসদ সদস্য আছে, ওই সদস্য আছে। কাজে এই এদেরকে কিছু কিছু নিয়ে, হিরু ভাইকে নিয়ে, এইকে নিয়ে আমাদেরকে গর্ব করা উচিত। আমরা গর্বের জায়গাটা হারাই ফেলছি, এটাই হলো আমাদের মুশকিল। আমরা সবাই এক্সাইটেড হয়ে গেছি, দূরে দূরে যেতেছি। আমিও মাঝে মাঝে এরকম দূরে দূরে যাই, যে আদান করছে আমি বোধহয় এটাকে নিষ্পত্তি করি। এইভাবে হিরু ভাই আবার এই আমার আরেকটা নাটক ছিল, হিরু ভাই একটা নাটক ছিল, হিরু ভাই একদিন আমাকে ফোন করলো, ফোন করে বললো যে আমার একটা নাটক হবে, তুমি কিন্তু লিখতে হবে বা তোমার যাইতে হবে। আমি নাটক কি পোড়ো বাড়ি, আমাকে পুরো কি কোনো গল্পের অবলম্বনে না আপনি নিজে? না গল্প অবলম্বনে। আমাকে ঠিক আছে, আমি দেখবো। ও দেখলাম যে ওখানে হিরু ভাইয়ের যে লাইটিংয়ের কাজটা, আমি হিরু ভাইয়ের নাটক সবটি লিখছি, সবগুলো লিখছি, কিন্তু পুরোপুরি যে লাইটিংয়ের কাজটা জমিদারদের ঘটনা নিয়ে একটা সাইড অফ রাখছে, একটা সাইড হোয়াইট রাখছে। অফ আর হোয়াইটের মধ্যে হিরু ভাইয়ের যে আলোর খেলা, এটা জীবনদা বলতে পারবে, এটা হিরু ভাইয়ের সমসাময়িক যারা আছে তারা বলতে পারবে, এবং যারা শিল্প অনুরাগী আছে, শিল্প বোদ্ধা আছে তারা বলতে পারবে। আমরা আমরা আলো হিরু ভাইয়ের যেরকম ক্যারিসমেটিক আলোর খেলা, এটা একমাত্র হিরু ভাই করতে পারে আমার মনে হয়। নীলোৎপল করের আলো আমি দেখছি, কিন্তু হিরু ভাই ওই সময়ের আলো আর এই সময়ের আলো তো ফারাক আছে। যাই হোক, হিরু ভাইয়ের আলোর সাইড, হিরু ভাইয়ের একটা ছবি, হিরু ভাইয়ের অনেকগুলি ছবি তার নিজের আঁকা, সে একটা মুসলিম ইনস্টিটিউটে একটা প্রদর্শনী দিয়েছে। আমার দোকানে তো তোমার একটা ছবি কিনতে হইব। আমি বলি, আমার এত টাকা নাই, আপনি আমার টাকা খরচ দিলে আমি ছবি কিনি। পরে আমার একটা হতো বন্ধু দিয়া আমি মুসলিম ইনস্টিটিউট থেকে তার একটা তৈলচিত্র আমি কিনছি, ছবিটা এখনো আছে বোধ হয়। বহুমুখী প্রতিভার সে একটা অর্জুন ছিল, একটা অর্জুন, যে আমরা মহাকাব্য কাব্য মহাকাব্য দেখি না অর্জুন, সে এমন কোনো সাইড নাই যে তার ছোঁয়া এখানে নাই, এবং ছোঁয়া থাকলে পরে সেই ছোঁয়া সুন্দর থেকে সুন্দরমে প্রতিফলিত হইত, তিলোত্তম থেকে তিলোত্তমাই পেতে প্রতিফলিত হইত। এটা আসলে আমরা বুঝতে পারি, অনেকে আজকের প্রজন্ম যারা, অনেকেই হয়তো বা সবাই থাকে মহিষী শহরের কয়জন থাকে, সবাই থাকে নদীর ওই পারে, সবাই থাকে নদীর সেই পারে, তারা কি আর হিরু ভাইকে চিনবে, হিরু ভাই কর্ম সম্পর্কে জানবে? এখন আমাদেরকে জানাতে হবে who is Hiru ভাই এবং হিরু ভাইয়ের what the works of Hiru ভাই, এবং হিরু ভাইয়ের কাজ, হিরু ভাইয়ের কর্ম, নিজে হিরু ভাইয়ের শারীরিক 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 উপস্থাপক উপস্থাপিত হওয়া, এইগুলো আমাদের লিখতে হবে। আসলে আমাদের লিখে লিখে হিরু ভাইকে মানুষের কাছে জানাতে পারি, চিনাতে পারি, তবে আমাদের জীবনটা সার্থক হবে। আমি আমার আমি মানে খুবই মর্মাহত এবং আমি খুব এক্সাইটেড যে হিরু ভাইকে, হিরু ভাই পাশে নাই, অথচ হিরু ভাইকে নিয়ে আমার বলতে হইতেছে। এর মতো বেদনা, এর মতো দুঃখ বোধ আর কারোর মধ্যে হওয়া উচিত না। আল্লাহ যেন এটা না করে, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। এখন আমাদের একটা কাজই হচ্ছে নীরবে নিভৃতে যেখানে যাই, যে পথে যাই, হিরু ভাইয়ের জন্য একটু দোয়া করে করে যাওয়া, একা একা, আমার সঙ্গে কিন্তু দোয়ার প্রয়োজন নাই, একা একা দোয়া করে যায় হিরু ভাইকে আল্লাহ বেহেশত নসিব করুক। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, খুদা হাফেজ।
আমাদের মিজু ভাই, নাট্যজন মিজু ভাই, তিনি তিনিও আমাদের এক সুন্দর সুন্দরজন, শ্রদ্ধাজন আমার। আমি শুনলাম বা আমরা শুনলাম তার সেই মনোমুগ্ধকর স্মৃতিচারণ। আমরা এখন চলে যাব, আমি চলে যাব এখন। শিল্পের অতুল সুন্দর নিয়ে কথা বলবেন নাট্য অভিনেতা অরবিন্দ সরকার জীবন।
সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট অন্যান্য কর্মকর্তাবৃন্দ এবং আমার স্নেহভাজন নজিব আশরাফ এবং আমার নিজু মল্লিক, এবং সামনে সংখ্যায় কম হলেও উপবিষ্ট বীক্ষণের সদস্য সদস্যবৃন্দ, সবচেয়ে ভালো লাগলো হিলুকে নিয়ে যে অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে সেটাতেই আমি একটু আনন্দিত। এইভাবে যদি সবাই এই মহান ব্যক্তিদের নিয়ে যারা কিছু দিয়ে গেছে বা যাদের কাছ থেকে শিক্ষণীয় বিষয় আছে এগুলি নিয়ে যদি চর্চা করে বা অনুষ্ঠানগুলি করে, তাহলে কিন্তু নতুন প্রজন্ম যারা আছে তারা জানতে পারবে, বুঝতে পারবে যে তারা কি ছিল বা আমাদের কি করা উচিত। সেজন্য বীক্ষণকে আমি ধন্যবাদ জানাচ্ছি। হিরু সম্বন্ধে অনেকেই এখানে অনেক কিছু বলে গেছেন। একসময় তো সে সংস্কৃতি কাকে বলে সেসব ধারে কাছে উনি ছিলেন না। আমি যখন আনন্দন কলেজে পড়ি, খুব সম্ভব সেকেন্ড ইয়ারে বোধ হয়, হিলু আমার থেকে দুই বছর ছোট ছিল। যে কোনো একটা ঘটনায় তখন কবির চৌধুরী সাহেব প্রিন্সিপাল ছিলেন এবং বিশিষ্ট একজন জাজেল প্রিন্সিপাল ছিলেন। হিরু, জাহাঙ্গীর এবং আরও কয়েকজন একটা গ্রুপ ছিল, এরা একটা ফ্রেন্ড সার্কেল ছিল, সবাই ছাত্র ইউনিয়ন করতো, ছাত্র ইউনিয়নের সঙ্গে তারা সম্পর্কিত ছিল এবং ছাত্র ইউনিয়ন ময়মনসিংহ শহরে গরম ছিল বিভিন্ন কাজে, এটা আর্ট হোক, রাস্তায় আর্ট হোক, এবং মেয়ে ছেলেদের যে একটা মানে অংশগ্রহণ, এগুলো ওইখান থেকে উৎপত্তি। ওইখানে একটা ঘটনা ঘটার পরে হিলু আর আনন্দন কলেজে পড়তে পারলো না।
সে চলে গেল নাসিরাবাদ কলেজে এবং সেখানে সে দ্বিতীয় হয়েছিল বেশ অনেক বিশাল ভোটে। যাই হোক, পরবর্তী সময়ে সে তার আব্বার হাত ধরেই আব্বা ডাকলেন কটনদাকে। কটনদা আমাদের চিনেন বলে সবাই, বিশিষ্ট গিটারিস্ট এবং ভায়োলিন বাদক, তখন একমাত্র উনিই ছিলেন। এই কটনদার কাছে ওনাকে, ওনার ছেলেকে দিল যে কটন, তুই আমার ছেলেকে কিছু শিখা, কটন আগে দাম আমি কিনে দেবো। আব্বা দিল। কটনদাই তার প্রথম গুরু। কিসের গুরু? গিটারের। গিটার দিয়ে উনি শুরু করলেন এবং পাশাপাশি যেটা নজিব বলল যে ওইখানে ওই সেটা সে মানে বিভিন্ন ধরনের কাজ কাম সে উনি করতেন, যেটা অনেক নিন্দা হতো, আবার আনন্দ পাত এসে মানুষের। পরবর্তী সময়ে তার একটা পরিবর্তন আসলো, সেই সৃষ্টিধর্মী কিছু দিকে নজর দিলেন, যার ফলে একটা টিম করলেন, সঙ্গীত টিম, একটা সঙ্গীতের দল করলেন। এই দল করে সে বিভিন্ন অনুষ্ঠানে অনুষ্ঠান করতেন সঙ্গীতের। পরবর্তীতে সৃষ্টি হলো বহুরূপী। বহুরূপী সৃষ্টি হওয়ার পরে উনি বহুরূপীর টোটাল সেট এবং মিউজিক তৎসময় কেউ ছিল না তার সমকক্ষ, সেগুলি সে উনি করতেন। যে কোনো নাটকের সেট এবং লাইট উনি করতেন, এটা তার ছিলেন। তার পরবর্তী সময় যখন আমাদের বহুরূপীতে একটা মোটামুটি একটা বিপর্যয় চলে আসলো, কাচ্চু সাহেব মারা যাওয়া মারা গেলেন, তারপরে বেশ কয়েকজন লোক মারা গেলেন, নজরুল নজরুল ইসলাম সাহেব তুতাবাই মারা গেলেন, নজরুল ইসলাম সাহেব মারা গেলেন। তখন হিলু সাহেব অনিচ্ছা অনিচ্ছাকৃতভাবে এই বহুরূপী দায়িত্ব নিলেন যে ঠিক আছে আমি করি। এই যে নিলেন, তার মানে বহুরূপী বেঁচে গেল। বহুরূপীকে সে নিজের সন্তানের চেয়েও বেশি ভালোবাসতেন এবং সবসময় সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে কে কেউ যদি না আসতো বউর চেয়ারে একা সে বসে থাকতো। এইরকম তার একটা অভ্যাস হয়ে গেল। এখানে আমি একটা কথা বলি, বিভিন্ন কাজ উনি করেছেন, সবাই বলেছেন, বিভিন্ন নাটকও লিখেছেন, নাটকও লিখে সেটাকে লোক দিয়ে, সেটাও একটা ক্যাপাসিটি। বর্তমানে একটা বন্ধ্যাত্ব চলছে আমাদের, আমি অন্য ডিস্ট্রিক্টের কথা বলবো না, ময়মনসিংহ ডিস্ট্রিক্টে সংস্কৃতি অঙ্গনে একটা বন্ধ্যাত্ব চলছে, সেটা নাটকও আছে। কোনো শিল্পীকে ধরে রাখা যায় না, শিল্পী আগ্রহ আগ্রহ নিয়ে আসে না, আসলেও সে তার মনোপুত কাস্টিং না হলে চলে যায়। কিন্তু হিলু সেটাকে অনেক কষ্ট করে, বকাঝকা করে, আদর করে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সে কী করে নাটকগুলি মঞ্চায়ন করতো, আমার দেখা। এবং বিভিন্ন সংগঠনের কিছু কিছু মানে সবাই মোটামুটি সবাই এই গ্রুপ ক্রীড়া ফেডারেশন বা বিভিন্ন নামে যে সংগঠনগুলি ছিল সেগুলির লোক এখানে এসে মিটিং করতো। এই যে একটা উৎসাহ, এই যে মনের লেনদেন, এতে করে অন্যান্য ক্লাবগুলি জাগ্রত হতো বা ইন্সপিরেশন এরা পেত, যাতে একটা অনুষ্ঠান করি আমরা। এই এই হিলু আমি বলবো যে তার এই গুণাবলীগুলি যদি ধরে রাখতে পারে, তার সঙ্গে অনেক লোকে পরিচিত। ইভেন ঢাকা, ঢাকা তো তার একটা বিশাল পরিচিতি ছিল বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গনে, বিশেষ করে নাটক নাট্য অঙ্গনে, শিল্পকলায় তার বিশেষ একটা পরিচিতি ছিল। তথা ময়মনসিংহ বাদে বাংলাদেশেও একটা বর্বীর বিশেষ একটা পরিচিতি ছিল।